সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর আফরান টিভি থেকে আজকে আপনাদের মাঝে তুলে ধরব গরিবের পেকেজ হলেস্টান ফ্রিজিয়ান গরু। গরুটির বয়স ছয় দাঁত, খুব সুন্দর ডবল বডির গরু। বডি দেখেন, পিছন সাইজ কি ভারী, ডবল বডির গরু। গরুটির বয়স হলো ছয় দাঁত। দুধের ভাষা দেখেন, বিশাল ভাষা, খুব সুন্দর গরু একটি। বাচ্চা হইল ষাঁড় বাচ্চা, টাইগার বাচ্চা, ষাঁড় বাচ্চা। গরুটির বয়স ছয় দাঁত, দুধ আছে তেরো লিটার। দর্শক, দুধ আছে তেরো লিটার। আপনারা আসবেন, দুধ দোয়ার পরে গরু নিয়ে যাবেন, দুধ দেখে শুনে। তেরো লিটার দুধ। দর্শক, বারো তেরো লিটার দুধের গরু কিনতে গেলে বর্তমানে এরকম কম দামে গরু পাবেন না। গরুটির দাম আমি দিয়ে দিচ্ছি। ষাঁড় বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। গরুটির দাম আমি দিয়ে দিচ্ছি দর্শক দাম হচ্ছে একদম বাটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। যদি কোনো ভাই গরুটি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে গরুটি পৌঁছে দেওয়া হবে। ভালো থাকবেন, দিনাজপুর আফরান টিভির সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনই আমার ভিডিও ছাড়া হয়, নতুন নতুন প্যাকেজ, গরিবের পেকেজ, ভালো মানের ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান গাই বাচ্চা কিনতে বা দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।